আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আসুন আজ আমরা আমাদের বাইরের সব কোলাহল বন্ধ করে একটু নিজের ভেতরের কথা শুনি। আপনার বুকের গভীরে, আমার বুকের গভীরে, আমাদের সবার ভেতরেই একটা হাহাকার আছে, তাই না? যখন আমরা চোখের সামনে দেখি একজন মা বিচারের জন্য কাঁদছেন, একজন বাবা তার সন্তানের মুখে খাবার তুলে দিতে পারছেন না, যখন দেখি পৃথিবীটা মিথ্যার দাপটে কাঁপছে, তখন কি আমাদের ভেতরটা চিৎকার করে ওঠে না? মনে হয় না, ইস, যদি এমন কেউ আসত, এমন একজন নেতা যিনি এসে এই সব চোখের পানি মুছে দিতেন, যিনি এসে এই ভাঙা পৃথিবীটাকে আবার জোড়া লাগিয়ে দিতেন। ভাই আমার, বোন আমার, এই হাহাকার, এই দীর্ঘশ্বাস শুধু আপনার নয়, শুধু আমারও নয়, এটা গোটা মানব জাতির অন্তরের আর্তনাদ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের এই আরতি শোনেন। এই আরতি আর দোয়ার জবাব হিসেবেই তিনি পাঠাবেন এমন একজন নেতাকে যার জন্য পৃথিবী হাজার বছর ধরে অপেক্ষা করছে। তিনি আমাদের শেষ সময়ের আশা, আমাদের চূড়ান্ত পথপ্রদর্শক ইমাম আল মাহদী। চলুন এবার জেনে নেই কে তিনি, কি তার পরিচয়, কেন তিনি এত বিশেষ। মাহদী, এই শব্দটির মধ্যেই লুকিয়ে আছে তার পরিচয়। মাহদী মানে যিনি নিজে থেকে পথপ্রাপ্ত নন, বরং স্বয়ং আল্লাহ যাকে পথ দেখান। তিনি আমাদের মতো কিতাব পড়ে বা জ্ঞান অর্জন করে নেতা হবেন না। তার জ্ঞান ও প্রজ্ঞা আসবে আকাশ থেকে। আর তার নাম, তার পরিচয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার নাম হবে আমার নামের মতো, তার বাবার নাম হবে আমার বাবার মতো। অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ বিন আবদুল্লাহ, আবদুল্লাহর পুত্র মুহাম্মদ। শুধু তাই নয়, তিনি হবেন নবীজির রক্ত, নবীজির বংশধর। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশ থেকে তার আগমন ঘটবে। একবার ভাবুন, যে নবীজিকে আমরা চোখে দেখিনি, সেই নবীজির একজন টুকরো, তারই একজন উত্তরসূরি এসে আমাদের নেতৃত্ব দেবেন। এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে? তিনি এসে কোনো নতুন ধর্ম আনবেন না, তিনি এসে সেই ইসলামকেই প্রতিষ্ঠা করবেন যা ১৪০০ বছর আগে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শরূপে প্রতিষ্ঠা করে গেছিলেন। কিন্তু তার আসার আগে এই পৃথিবীটা এক ভয়াবহ অগ্নিকুণ্ডে পরিণত হবে। চারদিকে শুধু ফিতনা আর ফিতনা। কি সেই ফিতনাগুলো?
১. জ্ঞানের মৃত্যু এবং মূর্খতার রাজত্ব। আপনি দেখবেন সত্যিকারের আলেম ও জ্ঞানী ব্যক্তিদের আর কদর থাকবে না। টাকার জন্য, পদের জন্য, খ্যাতির জন্য কিছু বক্তা ধর্মের ভুল ব্যাখ্যা দেবে। সাধারণ মানুষ কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা ধরতে না পেরে বিভ্রান্ত হয়ে পড়বে। মূর্খরা নেতা হয়ে যাবে আর তাদের কথায় সমাজ চলবে। ২. অত্যাচারের মহামারী। অত্যাচার এতটাই সাধারণ হয়ে যাবে, মানুষ সেটা অন্যায় মনে করবে না। গরিব আরও গরিব হবে, ধনী আরও ধনী। আদালত হবে ধনীদের খেলার জায়গা, আর মজলুমের কান্না তা আকাশ পর্যন্ত পৌঁছাবে না। ৩. নৈতিকতার কবর। লজ্জা বলে কিছু থাকবে না। যা কিছু পাপ, যা কিছু অশ্লীল তা প্রকাশ্যে করা হবে। মানুষ সেটার উপর গর্বও করবে। সন্তান বাবা মাকে বোঝা মনে করবে। পরিবারের বন্ধনগুলো ছিঁড়ে যাবে। মানুষ পশুর চেয়ে অধম হয়ে যাবে। ৪. রক্তের বন্যা। হত্যা করাটা ডাল ভাতের মতো সহজ হয়ে যাবে। যে হত্যা করছে সে জানবেই না সে কেন মারছে, আর যে মারা যাচ্ছে সে জানবেই না তার অপরাধ কি ছিল। তুচ্ছ কারণেও মানুষ একে অপরকে খুন করবে। যখন আপনি দেখবেন পৃথিবীটা এই চারটি আগুনে জ্বলছে, তখন হতাশ হবেন না, কারণ রাতের অন্ধকার যখন সবচেয়ে গভীর হয়, ঠিক তখনই সুবহ সাদিকের আলো ফোটে।
আসুন, মনটাকে নিয়ে আমরা চলে যাই সেই প্রতিশ্রুত রাতে, মক্কার পবিত্র ভূমি। গভীর রাত, হাজরে আসওয়াদ আর মাকামে ইব্রাহিমের মাঝখানে দাঁড়িয়ে একজন যুবক কাঁদছেন। তার শরীর কাঁপছে, চোখ থেকে অঝরে পানি পড়ছে। তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইছেন। কিছু মানুষ তাকে চিনে ফেলেছে। তারা বুঝতে পেরেছে ইনি সেই প্রতিশ্রুত ব্যক্তি। তারা এসে তার হাতে বায়াত বা আনুগত্যের শপথ নিতে চায়। আকুতি করে বলছে, আপনিই তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, আপনিই তো আমাদের মাহাদি, আপনি আমাদের নেতৃত্ব গ্রহণ করুন। কিন্তু তিনি ভয় পাচ্ছেন। এই বিশাল দায়িত্বের ভারে কেঁদে দিয়ে বলছেন, না, আমাকে ছেড়ে দাও, আমি এর যোগ্য নই। তিনি পালাতে চাইছেন, কারণ তিনি জানেন এই দায়িত্ব মানে রক্তের সাগর পাড়ি দেওয়া। তিনি ক্ষমতা চান না, তিনি খ্যাতি চান না। তার এই পলায়ন, এই অশ্রু, এই আত্মসমর্পণই তার সত্যিকার আন্তরিকতার সবচেয়ে বড় প্রমাণ। কিন্তু আল্লাহর ফায়সালা তো অন্য। যখন তিনি কিছু চান তখন শুধু বলেন কুন, আর তা হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে আসমান জমিন কাঁপিয়ে এক গায়েবী আওয়াজ ধ্বনিত হবে, একটা ঐশ্বরিক কণ্ঠ যা পৃথিবীর প্রতিটি প্রান্তে থাকা মানুষও শুনতে পাবে। এই আল্লাহর খলিফা মাহাদি, তোমরা তার কথা শোনো এবং তার আনুগত্য করো।
ব্যাস, এই একটি ঘোষণাতেই সমস্ত দ্বিধা, সমস্ত সংশয়ের চূড়ান্ত অবসান ঘটবে। মানবজাতি বুঝতে পারবে ইতিহাসের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। আচ্ছা, আপনি কি জানেন ইমাম মাহাদির বাহিনী কেমন হবে? তাদের অস্ত্র কি পারমাণবিক শক্তি হবে, নাকি আধুনিক প্রযুক্তি? না, এগুলো কিছুই হবে না। তার বাহিনীর মূল শক্তি হবে তাকওয়া আর ঈমান। তারা হবেন সেই গুরবা, অপরিচিত একদল মানুষ যাদের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। তারা হবেন দিনে সিংহ আর রাতে সাধক। দিনের আলোতে তারা যুদ্ধের ময়দানে শত্রুর জন্য সাক্ষাৎ আজরাইল, আর রাতের অন্ধকারে তারা আল্লাহর সামনে জায়নামাজে পড়ে থাকা একজন কান্নারত শিশু। তাদের সংখ্যা বেশি হবে না, কিন্তু তাদের অন্তর হবে ইমানের আগুনে দগ্ধ। অনেক আলেম বলেন তাদের সংখ্যা হতে পারে বদরের যোদ্ধাদের মতো ৩১৩ জন। তবে প্রকৃত সংখ্যা একমাত্র আল্লাহই জানেন। তাদের শক্তি সংখ্যায় নয়, তাদের শক্তি হবে তাকওয়া, একাগ্রতা ও আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসে। তারা আসবেন ইতিহাস বদলাতে, সংখ্যার জোরে নয়, ইমানের জোরে। আর এই আলোর বাহিনীর বিপরীতে দাঁড়াবে কে? অন্ধকারের চূড়ান্ত শক্তি, মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রতারক আল মাসিহ আদ-দাজ্জাল। সে এসে এক অবিশ্বাস্য মায়ার জগৎ তৈরি করবে। সে নিজেকে বলবে, আমি তোমাদের রব। তার সাথে থাকবে জান্নাত আর জাহান্নামের এক নকল রূপ। তার জান্নাত আসলে হবে জাহান্নাম, আর তার জাহান্নাম হবে মুমিনদের জন্য জান্নাত। সে মৃতকে জীবিত করার অভিনয় দেখাবে। সে আকাশকে বলবে বৃষ্টি নামবে, মাটিকে বলবে ফসল ফলবে। পৃথিবীর সমস্ত ধনসম্পদ তার পেছনে ছুটবে। যাদের ইমান দুর্বল, যারা দুনিয়ার মোহে অন্ধ, তারা প্রজাপতির মতো আগুনে ঝাঁপ দেওয়ার মতো করে দাজ্জালের পেছনে ছুটবে। যখন ইমানদারদের উপর দাজ্জালের অত্যাচার চরমে পৌঁছাবে, যখন মুসলিমরা জেরুজালেম বা দামিশকে অবরুদ্ধ হয়ে পড়বে, যখন মনে হবে যে আর কোনো আশার আলো নেই, ঠিক সেই মুহূর্তে এক ফজরের নামাজের সময় দামেস্কের পূর্ব দিকের সাদা মিনারে দুজন ফেরেশতার ডানায় ভর করে আকাশ থেকে নেমে আসবেন আল্লাহর নবী মারিয়ামের পুত্র ঈসা আলাইহিসসালাম। আল্লাহু আকবার। তিনি নামবেন একজন উম্মাতি নবী হিসাবে। ইমাম মাহদী তাকে ইমামতি করার জন্য অনুরোধ করবেন, কিন্তু ঈসা আলাইহিসসালাম বিনয়ের সাথে বলবেন, না, এই উম্মাতের সম্মান হল তাদের একজন আরেকজনের ইমামতি করবে, আপনি ইমামতি করুন। ঈসা আলাইহিসসালাম ইমাম মাহাদির পেছনে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন। এই একটি ঘটনাই খ্রিস্টান বিশ্বকে দেখিয়ে দিবে ঈসা আলাইহিসসালাম খোদা নন, খোদার পুত্র নন, বরং তিনি আল্লাহর একজন দাস এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের অনুসারী।
এরপর ঈসা আলাইহিসসালাম যখন দাজ্জালের দিকে এগিয়ে যাবেন, দাজ্জাল তাকে দেখেই গলতে শুরু করবে, যেমন লবণ পানিতে গলে যায়। ঈসা আলাইহিসসালাম নিজ হাতে তাকে হত্যা করে পৃথিবীর সবচেয়ে বড় ফিতনার চূড়ান্ত অবসান ঘটাবেন।
এরপর পৃথিবীতে যে যুগ আসবে তা হবে এক টুকরো জান্নাত। ইমাম মাহদীর শাসনে পৃথিবী থেকে জুলুম শব্দটাই মুছে যাবে। আদালত আর বিচার হবে শুধু ধনীদের জন্য নয়, গরিবের চোখের পানিও তখন হবে সবচেয়ে বড় প্রমাণ। সে সময় এমন ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে যেখানে কোনো ক্ষমতাবান দুর্বলকে ঠকাতে পারবে না, ধনীর জন্য আলাদা আইন থাকবে না, আর গরিব কখনো বিচার বঞ্চিত হবে না। এমন ন্যায় বিচার যার উদাহরণ দিতে গিয়েই লোকেরা বলবে, বাঘ আর ছাগল এক ঘাটে পানি খাচ্ছে। মানে কি জানেন? মানে এই, বাঘের মতো শক্তিশালী আর ভয়ঙ্কর কেউ ছাগলের মতো দুর্বলকে ভয় দেখাবে না, কারণ সে জানে জুলুম করলেই বিচার হবে। সে সময় সমাজে শক্তির নয়, সত্যের জয় হবে। সবাই জানবে এখানে অন্যায় করলে শাস্তি নিশ্চিত, আর ন্যায় করলে সম্মান অবশ্যম্ভাবী। পৃথিবী একসাথে উচ্চারণ করবে লা ইলাহা ইল্লাল্লাহ। আর কোনো দলাদলি থাকবে না, কোনো বিভেদ থাকবে না। এটাই সেই সময় যার জন্য আমাদের হৃদয়ে দীর্ঘশ্বাস ফেলে, যার জন্য এই মানবজাতি শতাব্দীর পর শতাব্দী ধরে অপেক্ষা করে এসেছে। ভাইয়েরা আমার, বোনেরা আমার, এই পুরো আলোচনা, এই পুরো মহাকাব্য, এটা শুধু একটা ভবিষ্যতের গল্প নয়, এটা আমাদের জন্য একটা আয়না। এই আয়নায় আমাদের নিজেদের চেহারা দেখতে হবে। প্রশ্নটা এটা নয় ইমাম মাহদী কবে আসবেন। আসল প্রশ্ন হল, যখন তিনি আসবেন তখন আমি আর আপনি কোন দলে থাকব? আমরা কি দাজ্জালের মায়ার পেছনে ছুটব, নাকি ইমাম মাহদীর বাহিনীর একজন ধুলোমাখা সৈনিক হব? ভাই, বোন, সেই বাহিনীর সদস্য হতে হলে কোনো ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হয় না। এর প্রস্তুতি শুরু হয় নিজের ঘর থেকে, নিজের জায়নামাজ থেকে। নিজের নামাজকে ঠিক করুন। যে নিজের রবের সাথে সম্পর্ক ঠিক রাখতে পারে না, সে ইমামের ডাকে সাড়া দেবে কিভাবে? মিথ্যা ও প্রতারণা ছেড়ে দিন। যে নিজের জীবনে সৎ নয়, সে সত্যের জন্য লড়বে কিভাবে? অহংকার ও হিংসা থেকে নিজের অন্তরকে পরিষ্কার করুন। রাতের গভীরে উঠে দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে এই দোয়া করুন, হে আল্লাহ, আমাকে ফিতনার যুগে রক্ষা করো আর আমাকে ইমাম মাহদীর একজন সৈনিকে হিসেবে কবুল করে নাও।
আর যদি এই ভিডিওটা আপনার হৃদয়ে আলো জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেল রহস্যময় পৃথিবীকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আপনি এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও মিস না করেন। আপনাদের দোয়া আর ভালোবাসাই আমাদের একমাত্র শক্তি। আপনারা শুধু পাশে থাকুন, আমরাও সত্য আর আলো নিয়ে ফিরে আসব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন। আমিন।